নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে একটা বিকালে খাওয়ার মতো একটা স্ন্যাক্স করে দেখাচ্ছি chicken দিয়ে। এটা বাচ্চা বড় সকলেরই কিন্তু খুব ভালো লাগবে। এর জন্য আমি দেখুন চিকেনের একটা ব্রেস্ট ব্যবহার করেছি। এটাকে আমি সরু সরু স্ট্রিপের মতো এরকম ভাবে কেটে নিয়েছি। এরকম সরু সরু করে কেটে নেবেন, খুব বেশি মোটা করার দরকার নেই, এরকম করলেই হয়ে যাবে, মানে যেরকম ফিঙ্গারের মতো আর কি। এরকম ভাবে কেটে ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। এবার কিছু জিনিস আমি এখানে অ্যাড করছি। প্রথমে আমি দিচ্ছি একটা ডিম ফাটিয়ে, এক স্পুন আমি দিলাম রসুন বাটা, হাফ স্পুন আমি দিচ্ছি এখানে আদা বাটা। এখানে আপনারা আদা বা রসুনের গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারেন। হাফ স্পুন আমি দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, সামান্য একটুখানি নুন আমি দিচ্ছি, খুবই কম দিয়েছি তার কারণ আমি এখানে সয়া সস দেব, আর সয়া সসে ভালোই নুন থাকে, সেই জন্য নুনটা খুব বুঝে দিতে হবে। এক স্পুন সয়া সস দিলাম, দেড় স্পুন মতো আমি টমেটো সস দিলাম। ভালো করে এবার আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি এটাকে দশ মিনিট মতো আলাদা করে রেখে দেবো। দশ থেকে পনেরো মিনিট মতো রাখলেই হয়ে যাবে। এখানে আমি এক স্পুন সাদা তেল দিয়ে দিলাম। এই তেলটা দিলে কি হয়, মশলাটা কিন্তু ধরে রাখতে সাহায্য করে আর খুব জুসিও থাকে ভেতরটা। দেখুন এটা আমার হয়ে গেছে। এটাকে আমি এবার একটু আলাদা করে আমি যাতে কোট করব আর কি সেই গুঁড়োটা আপনাদেরকে করে দেখাচ্ছি। দেখুন আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, এখানে আমি ময়দা দিয়ে দিচ্ছি। দেড় কাপ পরিমাণ ময়দা আমি এখানে দিয়ে দিচ্ছি। এর সাথে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দেবেন, তাতে ক্রিস্পি ভাবটা খুব আসে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো এক স্পুন মতো। আমি এখানে আর কোনো লঙ্কার গুঁড়ো কিন্তু ব্যবহার করব না। এক টেবিল স্পুন আমি দিয়ে দিচ্ছি এখানে গার্লিক পাউডার। আপনাদের কাছে যদি গার্লিক পাউডার না থাকে আপনারা রসুন বাটাও একটুখানি দিতে পারেন। ভালো করে আমি এবার এটাকে মিক্স করে নিচ্ছি। স্বাদ মতো আমি একটু নুন দিয়ে দিচ্ছি। ভালো করে মিক্স করে নিলাম। দেখুন আমার এটা মিক্স করা হয়ে গেছে। এবারে তেলটাকে আমি গরম করতে দিয়ে আমি চিকেনগুলোকে কোট করে দিচ্ছি। দেখুন এবারে আমি একটা একটা করে চিকেনের স্ট্রিপ আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি।
ভালো করে এটাকে কোট করে নিতে হবে, চেপে চেপে করবেন। দেখুন চেপে চেপে আমার কোট করা হয়ে গেছে। এবারে বাড়তি ময়দাটা আমি ঝেড়ে নিচ্ছি। ঝেড়ে দেখুন এখানে আমি ফ্রিজের একদম ঠান্ডা জল নিয়ে এসেছি। এই জলের মধ্যে আমি একটুখানি ভিজিয়ে নিলাম, নিয়ে আবার আমি ময়দাতে কোট করে নেব। এরকমভাবে যদি করেন এটা খুবই ক্রিস্পি হয়। আর যদি আপনারা জলে দিতে না চান তাহলে আপনারা এই প্রথম কোটিংয়েও ভেজে নিতে পারেন। ভালো করে আমি ময়দাটা ঝেড়ে দিচ্ছি। দেখুন এরকম লেয়ারগুলো দেখেছেন আলাদা আলাদা হয়ে যাচ্ছে, এরকমই হবে। এভাবে আমি সবগুলো কোট করে আপনাদের ভেজে দেখাচ্ছি।
দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে, একটা একটা করে স্ট্রিপ আমি ছেড়ে দিচ্ছি। হিটটা মিডিয়াম টু হাইতে রাখবেন।
আপনারা কে কোথা থেকে আমার রান্নাটা দেখছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই কিন্তু আমার পেজটিকে ফলো করবেন। দেখুন আমার ভাজাটা প্রায় হয়ে এসছে। আমি এবারে তেল থেকে তুলে পরের ব্যাচটা দিয়ে দিচ্ছি। এবারে আমি পরের ব্যাচটা দিয়ে দিচ্ছি। দেখুন আমি হিটে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি এক টেবিল স্পুন হোয়াইট অয়েল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। চিকেনটা আমি ভেজে তো নাবিয়ে রেখেছি। আমি একটা সস তৈরি করছি। এবারে দিয়ে দিচ্ছি আমি এক table spoon tomato sauce, half table spoon আমি দিয়ে দিলাম সয়া সস। ভালো করে নাড়িয়ে দিচ্ছি। ফ্লেমটা একদম লোতে করা আছে। সামান্য একটুখানি জল দিয়ে দিলাম যাতে পুড়ে না যায়। হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টিস্পুন দিয়ে দিলাম গার্লিক পাউডার। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি ফ্রাইড চিকেনটা দিয়ে দিচ্ছি। এখানে আমি একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি। হাফ টিস্পুন আমি দিয়ে দিচ্ছি এখানে মধু।
নুন আমি দিলাম না, সয়া সস যেহেতু দিয়েছি তার ভিতরে নুন থাকে। সামান্য একটু মিক্সড হার্বস আমি এখানে ছড়িয়ে দিলাম। এখানে আপনারা একটু পার্সলেও দিতে পারেন, অরিগানো দিতে পারেন, যার যেরকম পছন্দ। ব্যাস, এটা কিন্তু আমার একদম রেডি। আমি এবারে ফ্লেমটা অফ করে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দিয়ে আপনাদেরকে এটা সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেল আমার ক্রিসপি প্যান ফ্রাইড চিকেন। আপনারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করবেন, দেখবেন খেতে সত্যিই খুব সুস্বাদু হয়। আজ তাহলে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।